বাচ্চার জন্য চটজলদি একটা স্ন্যাক্স বানিয়ে নিয়েছিলাম গতকালকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এক কাপ মতো ময়দা নিয়ে তার মধ্যে প্রথমে লবণ, তারপরে চিনি, তারপরে এক চামচ মতো কর্নফ্লাওয়ার, আর এই যে দিলাম এটা হচ্ছে সাদা তিল। তিল ভেজে কৌটো করে রেখে দিয়েছি, কিন্তু কেউ সেটা খাচ্ছে না, তাই কি আর করা, বিভিন্ন ধরনের খাবারের মধ্যে দিয়ে দিয়ে সেটাকে খাওয়ানোর চেষ্টা আর কি। শুকনো উপকরণগুলো সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই তার মধ্যে দিয়ে দিলাম দুধ, কুসুম গরম দুধ অল্প অল্প করে দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। এই পিঠাটা আমি যখন স্কুল কলেজে পড়ি, সকালবেলা যাওয়ার সময় আম্মু করে দিত, মানে টিফিনেও দিত, আবার অনেক সময় হচ্ছে এমনিতেও খাওয়ার জন্য করতো বাসায়। তো ওইটার থেকেই মাথায় নিয়ে একটুখানি ইনোভেটিভ করে তারপরে করার চেষ্টা। যেমন এখানে যে ব্যাটারটা গোল আমি তৈরি করেছি সেটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, আর একটা বাটিতে অল্প একটু ব্যাটার তুলে নিয়ে সেখানে একটু রেড ফুড কালার দিয়ে দিয়েছি। ছোট বাচ্চা খাবে, একটু কালারফুল হলে সে খেতেও পছন্দ করবে, সেই জন্য আর কি। আর বেশি না, মাত্র একটা ডিমই দিয়েছি। ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা একটু গরম হলেই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে কিন্তু আমি কিছুই দেইনি, একটু লবণ চাইলে দেওয়াও যায়, না দিলেও সমস্যা নেই, কারণ আমার ব্যাটারের মধ্যে লবণ চিনি সবই দেওয়া আছে। এবার ডিমটা নরম থাকতে একটু ভাজ করে নিব, যাতে ভাজটা খুলে না যায়, মিশে থাকে, সেই কারণেই। এবার একটু ভাজ থাকা অবস্থায় ওপাশ থেকে প্রথমে সাদা ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি, একদম পুরো ফ্রাই প্যানটা ভরে পাটিসাপটার মতো আস্তে আস্তে করে এটাকে আমি ভাজ করে নিব। অনেকেই হয়তো এই পিঠাটা খেয়ে থাকবেন, জানাবেন আপনাদের কাছে এটা খেতে কেমন লাগে। আমার কিন্তু ভালোই লাগে, ছোটোবেলায় নিজে খেয়েছি, আর এখন আমার মেয়ের ছোটোবেলায় মেয়েকে করে খাওয়াচ্ছি, এই আর কি। প্রজন্ম প্রজন্ম থেকে এভাবেই একজনের থেকে আর একজন, আর একজনের থেকে আর একজন, মায়ের হাত থেকে মেয়ে, মেয়ের হাত থেকে তার মেয়ে, এভাবেই বিভিন্ন ধরনের রান্নাগুলো আমরা বাঙালিরা ট্রান্সফার করে থাকি, তাই না? আমার মা যেগুলো করতো সেগুলো আমি শিখেছি, ভবিষ্যতে হয়তো আমার মেয়েও সেগুলো শিখবে। এই যে গল্প করতে করতে প্রথম সাদা ব্যাটারটা ভাজ করে নেওয়ার পরে আবার আমি লাল ব্যাটারটা একটুখানি দিয়ে দিলাম, একইভাবে আবার এটাকেও পাটিসাপটার মতো ভাজ করে নিব। একদমই সহজ, আবার অল্প সময়েই তৈরিও হয়ে যায়, আর বাচ্চারা এটা খেতেও খুব পছন্দ করবে। আমি করতাম, নিশ্চয়ই আমার মেয়েও করবে, সেই আশাই করছি।
তবে সত্যি কথা, সে খেতে খুবই পছন্দ করেছিল আর কালারফুল হয়েছে বলে ছোট মানুষ খুবই খুশি হয়ে গিয়েছিল। আপনারাও যারা খাননি তারা ইচ্ছা করলে একবার ট্রাই করে দেখতে পারেন বাসায়, আশা করি খারাপ লাগবে না। আর যেহেতু এক্সট্রা কোনো কিছু ব্যবহার করিনি, সবই ঘরে থাকা উপকরণ যেগুলো আমাদের কিচেনে সবসময় থাকেই মোটামুটি, বা তেলের ব্যবহারও খুব একটা বেশি নেই, খুব মানে অল্প চিনি দিয়ে করেছি, মাত্র দুই টেবিল চামচ চিনি দিয়েছি, হয়ে গিয়েছে। এবার আমি একটু গরম গরমই কাটতে নিয়েছি, তাই আর হাত দিয়ে ধরতে পারছিলাম না, অনেক কষ্ট করে কাটতে হয়েছে, গরম গরম কেটেছি বলে। সুন্দর করে সাজিয়ে মেয়েকে দিলাম। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।